চলেছেন নীলাচলের পথে। কীর্তন গানটা হচ্ছে উচ্চাঙ্গের। কীর্তন গান ম্যা ম্যা করে গাইলে হবে না বাবা। হরিবল হরিবল, এটা বাবার বিষয়। জয় নিতাই গৌর হরিবল। আর কোনো পুরুষের যদি মহিলা কণ্ঠ থাকতো, মহাপ্রভু তাকেই সঙ্গে নেননি, বামা কণ্ঠ নেননি। হ্যাঁ, মেয়েরা মেয়েদের কণ্ঠে গাইবে ঠিক, কোনো পুরুষ যদি মেয়ের কণ্ঠে কীর্তন করে হবে না, মহাপ্রভু তাকেও পরিত্যাগ করেছেন। পুরুষের পুরুষের মতো গলা হতে হবে। জয় নিতাই গৌর হরিবল। তা নীলাচলে যাবার পথেই পড়েছে সেই বালেশ্বর। পুরী গোসাই যখন এসে দাঁড়িয়েছেন মন্দিরে দাঁড়িয়ে, ঠিক সন্ধ্যাবেলা, আর দাঁড়াবার সঙ্গে সঙ্গে মন্দিরের দরজাটা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? কারণ রেমুনার গোপীনাথকে প্রতিদিন দ্বাদশটি মৃৎপাত্রে, অর্থাৎ 12টি মাটির ভাণ্ডে ক্ষীরভোগ নিবেদন করে দেওয়া হয়। যে ক্ষীরভোগ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। যে ক্ষীরভোগের নাম ছিল অমৃত কেলি। সন্ধ্যায় ভোগ লাগে অমৃত কেলি নাম, দ্বাদশ মৃৎ পাত্র ভরি অমৃত সমান।
অমৃত সম
গোপীনাথের ক্ষীর বলি প্রসিদ্ধি যাহার,
প্রসিদ্ধি যাহা
পৃথিবীতে ওইছে ভোগ কাহা নাহিয়ার।
কাহা নাহিয়া।
পুরী গোসাই চিন্তা করছেন, আমি যদি ক্ষীরের স্বাদটা কেমন জানতে পারতাম, অযাচিত ক্ষীর প্রসাদ অল্পে যদি পাই, স্বাদ জানি তৈছে ক্ষীর আমার গোপালে লাগাই।
গোপালে লাগা।
পরক্ষণেই চিন্তা করছেন, ছি ছি ছি, আমার মধ্যে লালসা জন্মালো। হরিবল হরিবল মা, 5 মিনিট বসো। আমার মধ্যে লালসা জন্মালো, আমি আর এক মুহূর্তেই মন্দির দ্বারে রইব না। একবার ভাবুন, নিজের জন্য নয়, ভগবানকে সেবা দেবেন বলে তার বাসনা জেগেছে, এই ক্ষীর প্রসাদ নিয়ে আমি গোপালকে সেবা করাবো। কিন্তু তথাপি অযাচক ব্যক্তি গ্রহণ করেছেন বলে সেই স্থান পরিত্যাগ করে চলে গেলেন রেমুনা গ্রামের শেষ প্রান্তে। আর এদিকে ভক্তির অন্তরের কথা ভগবান জানতে পেরেছেন। অন্যান্য দিন ওই গোপীনাথের মন্দিরের সেবাইত 12টি মাটির ভাণ্ড গুনে দেয় যখন ভোগ নিবেদন করেন, আবার যখন বার করেন গুনে বারও করেন। কিন্তু আজকে গুনে দিলেন বটে, গুনে বার করতে ভুলে গেলেন। বলে ভুলে তো যাবেনই, না হলে তো ভগবান তখনই ধরা পড়ে যাবেন। কি হলো, যখন ওই রেমুনার গোপীনাথের পূজারী মন্দিরের দরজাটা বন্ধ করেছেন, ওই মাধবেন্দ্রপুরীর মনের বাসনা পূর্ণ করবার জন্য 12টা ক্ষীর ভাণ্ড থেকে একটি ক্ষীর ভাণ্ড ভগবান নিজের পীতবসনের আড়ালে লুকিয়ে রাখলেন।
পুনরায় মন্দিরে দরজাটা খুলে প্রসাদী জায়গা পরিষ্কার করে, আজকে গুনে বার করতে তো ভুলে গেছেন, সবই ভগবানের লীলা। প্রসাদী জায়গাটাকে পরিষ্কার করে ভাণ্ডগুলো মেজে ধুয়ে গোপীনাথকে শয়নে দিয়ে নিজে গিয়ে পূজারী বৈষ্ণব তার ঘরে ঘুমিয়ে পড়েছেন। অধিক রাত্রে গোপীনাথ নিজের মন্দিরে দরজা নিজে খুলেছেন, খুলে যেখানে পূজারী বৈষ্ণব শয়ন করে আছেন সেই দরজায় গিয়ে ধাক্কা দিচ্ছেন। উঠো হো পূজারী দ্বার কর বিমোচন,
কর বিমোচন,
ক্ষীর এক রাখিয়াছি আমি ওই সন্ন্যাসীর কারণ।
সন্ন্যাসীর কারণ।
পূজারী ওঠো, উঠে দেখো আমি আমার পীতবসনের আড়ালে একখানি ক্ষীর ভাণ্ড চুরি করে রেখেছি। কিন্তু দয়াময়, তুমি চুরি করতে গেলে কেন? আমি আজকে যদি চুরি না করতাম, আমি যে নিজেই তার কাছে হেরে যেতাম। তার মনে বাসনা জেগেছে সেই ক্ষীর ভোগ তার ভগবানকে নিয়ে গিয়ে খাওয়াবে। তার নামটা কি বলবে যার জন্য তুমি নিজের হাতে ক্ষীর চুরি করেছ? তার নাম শ্রীপাদ মাধবেন্দ্র পুরী। নামটা শুনেই পূজারী বৈষ্ণব চমকে উঠলেন। সেই মুহূর্তে শুদ্ধ বসন পরিধান করে মন্দিরের দরজা খুলে দেখছেন, যেভাবে ভগবান বলে দিয়েছেন সেভাবেই চুরি করে বসে আছেন। ক্ষীর ভাণ্ডটা যখন স্পর্শ করতে গেলেন, ভগবানের হাত থেকে নিতে গেলেন, সঙ্গে সঙ্গে সর্বাঙ্গ কেঁপে উঠল, অষ্টসাত্ত্বিক ভাবের বিকার জেগে উঠেছে। ক্ষীর ভাণ্ডটাকে কখনো বক্ষ মাঝে, কখনো নয়ন যুগলে, কখনো মস্তক পরে ধারণ করলেন। কে আছো, কোথায় আছো মাধবেন্দ্রপুরে?
কে আছো, কোথায় আছো মাধবেন্দ্র পুরী?
যার লাগে আমার গোপীনাথ ক্ষীর কইলা চোরে,
যারে লাগি আমার গোপী ক্ষীর কইলা চুরি।
কে আছো, কোথায় আছো মাধবেন্দ্রপুরী? প্রতি উত্তর যেন ভেসে এলো, আমি মাধবেন্দ্রপুরী বসিয়ে ওখানে, ওগো তোমার সম ভাগ্যবান ওগো নাকি ত্রিভুবনে।
কে আছো কোথায়
নিতাই গৌর হরিবল হরিবল।
আছো মাধবেন্দ্র পুরী?
তুমি কতখানি বৈষ্ণবতা অর্জন করেছ, তাই ভগবান নিজের হাতে তোমার জন্য চুরি করেছেন। কথাটা শুনে শ্রীপাদ পুরী গোসাই কানে আঙুল দিয়েছেন, ছি ছি ছি, না না না, আমি চাই না যশ, আমি চাই না খ্যাতি, আমি চাই না প্রতিষ্ঠা, কারণ যশ খ্যাতি প্রতিষ্ঠা সে যে শুকরের বিষ্ঠা। যারা আস্বাদন করছেন এই কথাটা মাথায় রাখবেন, আমরা যশ পাবার জন্য আসি, খ্যাতি পাবার জন্য আসি, প্রতিষ্ঠা পাবার জন্য আসি, কিন্তু জগতে যারা ভক্ত বৈষ্ণব হয়ে এসেছেন তারা কখনো যশ খ্যাতির জন্য আসেননি, তারা ভগবানকে দেবার জন্য এসেছেন। তাই পুরী গোসাই বললেন, যশ খ্যাতি প্রতিষ্ঠা সে যে শুকরের বিষ্ঠা, তুমি অমন করে বলো না। তিনি যখন ক্ষীর ভাণ্ডটা হাতে তুলে দিয়েছেন, এইবার কিঞ্চিত ক্ষীর প্রসাদ বন্দনা করে জিহবগ্রে দিয়ে বাকি ক্ষীরটাকে সর্বশরীরে লেপন করলেন। আমি আর এগিয়ে নিয়ে গেলাম না। মনে মনে চিন্তা করছেন, ক্ষীর যদি প্রসাদ হয় ভাণ্ডটাও তো প্রসাদ। সেই ভাণ্ডটাকে টুকরো টুকরো করে ভেঙে নিয়ে পীতবসনের সঙ্গে বেঁধে নিয়েছেন। বলো এমন কৃষ্ণ প্রেম দয়াময় কবে বা হবে?
বলো এমন কৃষ্ণ প্রেম আমার দয়াময় কবে হবে?
বলো এমন কৃষ্ণ প্রেম আমার দয়াময় কবে বা হবে?
বলো এমন কৃষ্ণ প্রেম আমার দয়াময় কবে হবে?
কবে গোপীনাথের চরণ পাব?
কবে গোপীনাথের চরণ পাব?
কবে গোপীনাথের চরণ পাব?
কবে গোপীনাথের চরণে পাব? আমায় করুণা করে দেখাবা দেবে কি? বলো বলো এমন কৃষ্ণ প্রেম, এমন কৃষ্ণ প্রেম, এমন কৃষ্ণ প্রেম, এমন কৃষ্ণ প্রেম, বলো এমন কৃষ্ণ প্রেম আমার কবে বা হবে? বলো এমন কৃষ্ণ প্রেম আমার কবে বা হবে? বলো এমন কৃষ্ণ প্রেম আমার কবে বা হবে? কবে বা হবে?
বলো এমন কৃষ্ণ প্রেম আমার দয়াময় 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 কবে বা হবে?
সবাই মিলে বলো, আগামীকাল কটায় সময়? বেলা 12টায় আসবেন তো? জয় নিতাই। সবাই মিলে বলো, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শিবার গদাধরের বল।
তাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শিবার গদাধরের বল।
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
জয় রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে
রাধে রাধে গোবিন্দ বল জয়
রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে
জয় রাধে রাধা গোবিন্দ বল জয়
জয় রাধে রাধে গোবিন্দ বল, জয় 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 শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ একবার হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় নিতাই জয় গৌর জয় রাধেশ্যাম জয় বলদেব চন্দ্র কি নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
জয়।